প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ফ্ল্যাটের ভিডিও দেখতে। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি ঢাকার খিলগাঁ ব্লক বিতে আপনাদেরকে একটা ফ্ল্যাট দেখাতে। ফ্ল্যাটটি 1285 স্কোয়ার ফিট। ফ্ল্যাটটিতে 3টে বেডরুম, 3টি বাথরুম, ড্রয়িং, ডাইনিং, বারান্দা এসব রয়েছে। তো আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ড্রয়িং, ড্রয়িংয়ের পাশেও বারান্দা রয়েছে। তো দর্শক, ফ্ল্যাটটি ছয়তলা বিল্ডিংয়ের ছয়তলায়। ফ্ল্যাটের বর্তমান বাজার মূল্য 70 থেকে 75 লাখ টাকায়। তবে বিশেষ টাকার প্রয়োজনে ফ্ল্যাটটি মাত্র 58 লক্ষ টাকায় বিক্রি করে দেওয়া হবে। তো দর্শক, যারা খিলগাঁতে ফ্ল্যাট খুঁজছিলেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। দর্শক, এটা হচ্ছে বারান্দা, এটা ড্রয়িংয়ের পাশে বারান্দা। ড্রয়িং ডাইনিং তো রয়েছে, 3টা বেডরুম আছে। আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। এ হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটা কিন্তু বেশ বড়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাইনিংয়ে অনেক জায়গা। এ হচ্ছে কিচেন, কিচেনটাও সুন্দর। দর্শক, ঢাকার বি ব্লক তালতলা মার্কেটের পাশে এই ফ্ল্যাটটির অবস্থান। সরাসরি মালিকের সাথে কথা বলার জন্য নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে কল দিলেই হবে। তো দর্শক, flat sale Dhaka নিয়মিত আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসছে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ একটি ফ্ল্যাট। এটা হচ্ছে একটা বেডরুম। আমি আপনাদেরকে বেডরুমের ভিতরে দেখাচ্ছি। এটার সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে। টয়লেটটা দেখতে পাচ্ছেন আপনারা, টয়লেটের দরজাটা দেখতে পাচ্ছেন। অ্যাটাচড একটা বারান্দাও আছে এই পাশ দিয়ে। বেশ বড়সড়ই কিন্তু রুমটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বারান্দা, আপনাদেরকে বারান্দাটা দেখাচ্ছি দর্শক। এ হচ্ছে বারান্দা। দর্শক, ঢাকার খিলগাঁও বি ব্লকে যারা ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। মাত্র 58 লক্ষ টাকায় এই ফ্ল্যাটটি বিক্রি হবে। ফ্ল্যাটটির বর্তমান বাজার মূল্য আছে 75 থেকে 75 লাখ টাকা। টাকার বিশেষ প্রয়োজনে কিন্তু বিক্রি করে দেওয়া হবে। দর্শক, এটা হচ্ছে একটা বেডরুম। তো বুঝতেই পারছেন, খোলামেলা ভালো পরিবেশে খিলগাঁর মতো জায়গায় সস্তায় ফ্ল্যাট বিক্রি হচ্ছে। দর্শক, আমি আপনাদেরকে আরেকটা বেডরুম দেখাচ্ছি।
তো দর্শক, এই হচ্ছে মোটামুটি ফ্ল্যাটটি। এই যে এই হচ্ছে বেডরুমটা, তিনটা বেডরুম, এটার সাথে কিন্তু অ্যাটাচড একটা বারান্দা দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর বারান্দা। ফ্ল্যাটটি খুব সুন্দরভাবে করা হয়েছে। দক্ষিণ পশ্চিমমুখী ফ্ল্যাটটি একদম খোলামেলা আছে। তো যারা নিতে চান তারা কিন্তু অনায়াসে এই নাম্বারগুলোতে কল দিবেন, স্ক্রিনে দেওয়া সরাসরি মালিক লেখা নাম্বারে কল দিবেন। এছাড়া আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে কিন্তু ফ্ল্যাটগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো দর্শক, এই হচ্ছে ফ্ল্যাট। তো সরাসরি ফোন দেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।